শুভ্র নিরাশ মুখ নিয়ে বলে উঠে আগে একটু মিষ্টি খাওয়া তারপরে বলবো অর্ক এমনিতেই বিরক্ত তার উপর শুভ্রর এই কথায় রাগ উঠে ওর মাথায় তবে কিছু বলতেও পারছে না দাঁতে দাঁত চেপে সহ্য করে নেয় হাঁটতে হাঁটতে পার্কিং এরিয়াতে এসে গাড়িতে বসে শুভ্র গাড়ি ড্রাইভ শুরু করে চোখ মুখ শান্ত অর্ক বেশ কিছুক্ষণ গাড়ির জানালা দিয়ে বাইরে দেখলো তারপর শুভ্রর দিকে আবার বললো এখন তো বল করতে হসপিটালে গিয়েছিলাম আর ওই রিপোর্টটাই বা কিসের। শুভ্র করতে করতে আর চোখে অর্কের বিরক্ত হওয়ার মুখটা দেখলো পুরো সারার কপি এতদিন খেয়াল না করলেও এখন খেয়াল করছে শুভ্র ঠোঁট টিপে হেসে বলল কে এক পোড়া কপাল নিয়ে জন্মেছিলাম কে জানে যার জন্য তোর মতো একটা আতপাগল শালা কপালে জোটে অর্ক কপাল কুচকে নিয়ে জিজ্ঞাসু দৃষ্টি ফেলে শুভ্র দিকে তারপর বলে মানে শুভ্র কিছু বলে না রিপোর্টটা বাম হাত দিয়ে অর্কের দিকে এগিয়ে দেয় অর্ক রিপোর্ট খুলে পড়তে শুরু করে দুটো ডিএনএ ম্যাস রিপোর্ট পজিটিভ কিন্তু অর্কের মাথায় এসব ঢুকে না অর্ক শুভ্রকে কিছু বলতে যাবে তার আগেই শুভ্র বলে ওঠে ওটা তোর আর সারার ডিএনএ টেস্টের রেজাল্ট আমার কৌতূহল মেটাতে গিয়ে তোর মতো আত পাগল শালা পেয়েছি অর্ক হতবম্ব সে কি শুনেছে ঠিক শুনেছে তো কথাটা বারবার কানে বাসছে ওটা তোর আর সারা ডিএনএ রিপোর্ট তাহলে সারা তার বোন তার পুস্কি অর্ক স্তব্ধ শুভ্র বাম হাত দিয়ে জোরে অর্কের বাহুতে চিমটি কাটে অর্ক লাফিয়ে উঠে হাত দিয়ে বাহু ডলতে থাকে রাগি চোখ নিয়ে শুভ্রের দিকে তাকিয়ে বলে যে খুশির খবর দিলি তাতে জীবনের সব থেকে আজ খুশি হলাম তবে তোর মতো ব্যাধ্যবকে দুলাবাই হিসেবে পেয়ে আমি দুঃখিত কি আমি বিয়াদব না তুই ব্যাধ্যব সেই একই তো তুই আমারে ইনডিরেক্টলি বেয়াদলি এই জন্যই তুই বেশি বুঝিস এর মাঝে গাড়ি ঢুকে গেল তালুকদার বাড়িতে অর্কের মনে খুশির বর্ণা বয়ে যাচ্ছে সে তার পুষ্ক তার বোনকে ফিরে পেয়েছে এর সে আনন্দের আর কি হয় এবার নিশ্চয় তার মা সুস্থ হয়ে উঠবে আসলে অর্কের মা মেয়ে হারানোর জন্যই অসুস্থ আর ডাক্তার বলেছে মেয়েকে পেলেই আবার পুরোপুরি সুস্থ হয়ে যাবে এই যেন অর্কের কাছে সাদ পাওয়া সমান শুভ্র গাড়ি থেকে নেমে অর্ককে নামতে বলে তবে অর্ক কল্পনায় ডুবে শুভ্র গাড়ির দরজা খুলে অর্কের টি শার্টের কলারের পিছনে ধরে বলে উঠে শালা বাবু গাড়ি থেকে নামার ইচ্ছা নেই এখানে থাকুন তাহলে আমি যাই শুভ্রর কথায় অর্ক একটু লজ্জা পাই তবে মনে মনে বেশ এক্সাইটমেন্ট কাজ করছে গাড়ি থেকে নেমে দাঁড়াতেই হুট করে মন খারাপ হয়ে যায় অর্কের শুভ্র বাড়ির সদর দরজার দিকে হাঁটা দিয়েছে অর্কের হিসাব অনুযায়ী সারার বয়স পনেরো বছর পড়বে তার মাঝেই বোনটার বিয়ে হয়ে গেল হ্যাঁ সুখী হয়েছে এত সুন্দর পরিবার কিন্তু এই অহনা শুভ্র ওয়াইফ এদের বাচ্চা আছে এগুলো ভাবতেই অর্কের মাথা খারাপ হয়ে যায় তার পিচ্ছি বোনটার জীবনে নতুন করে কষ্ট অর্ক খেয়াল করেছে শুভ্র বেশ কেয়ারিং সারার প্রতি কিছু বুঝে উঠতে পারছে না সে পা বাড়ায় বাড়ির দিকে সিদ্ধান্ত নিয়ে নেয় মনে মনে আজ শুভ্রর সাথে কথা বলবে আগের সারা জন্য এইসব চিন্তা হয়নি তবে এখন হচ্ছে যখন বুঝলো তার রক্তের আপন বোন সে আর প্রতিটা ভাই তার বোনের সুখ চায় সেখানে এতদিন পর বোনকে ফিরে পেয়ে চোখের সামনে বোনের সংসার ভেঙে যেতে দেখবে সে কী করে হয় যদি সে শুভ্রের অন্য সুর দেখে তবে সে তার বোনকে জোর করে হলেও নিয়ে যাবে যেহেতু তার সারাকে সারা জীবন বসিয়ে খাওয়ানোর সামর্থ্য সাথে রাজনৈতিক ক্ষমতাও আছে আনিতা বেগম বেশ গল্প জমিয়েছেন অহনার সাথে মেয়েটা বেশ অমায়িক তবে আনিতা বেগমের মূল উদ্দেশ্য ফারুক তালুকদারের হুকুম যে করেই হোক কথাই কথাই পুরো সত্যিটা জানা যদিও আনিতা বেগমরা মানেন অহনার বউ আর ওরও সৌবরা সন্তান তাই বেশ আগ্রহ নিয়ে জিজ্ঞাসা করতে বলেছেন যেহেতু এতে ছোট্ট সারা লাইফ জড়িয়ে আছে আনিতা বেগম মূলত জানতে চাই কিভাবে তার অ্যাক্সিডেন্ট হয়েছিল কিভাবে ওরুর খোঁজ পেল অহনাও সরল মনে উত্তর দিচ্ছে এ বাড়িতে আসার পর থেকে অহনা তার নারী সেরা ধন অরুকে একবারের জন্য কোলে পাইনি তাই আনিতা বেগমের কাছে আবদার করে বসল অরুকে কোলে নেওয়ার যেহেতু তখন অরু আনিতার কোলেই ছিল তখন তাই আর ফেরাতে পারিনি আনিতা বেগম ছয় মাস বয়সী অরুকে এগিয়ে দিলে অহনা কাঁপা কাঁপা হাত দিয়ে ঘুমন্ত অরুকে কোলে তুলে নেয় বুকের সাথে জড়িয়ে ধরে হু করে কেঁদে উঠে আনিতা বেগম চুপ করে চেয়ে রইল অহনার দিকে সে জানে মেয়েদের মন কেমন কোমল হয় তবে এটাও বুঝতে পারছে আজ সন্ধ্যায় এই বাড়িতে বড় কোনো ঝামেলার সৃষ্টি হবে আনিতা মনে মনে এই দোয়াই করছেন যেন সব ভালোই ভালোই মিটে যায় তবে বিপদ তাদের জন্য অপেক্ষা করছে ফারুক তালুকদারও আনিস তালুকদার ইতিমধ্যেই ঢাকা এয়ারপোর্ট থেকে সিলেটের উদ্দেশ্য রওনা দিয়েছে বেলা তিনটেই সিলেট বিমানবন্দরে পৌঁছাবে তারা ফারুক তালুকদার ভেবে পাচ্ছেন না কি করবেন তার মাথা গুলিয়ে যাচ্ছে আনিস শান্তিতে ঘুমাচ্ছে সিটে মাথা এলিয়ে ফারুক তালুকদার চোখ বুঝলেন নিজের চোখের সামনে বাড়ির প্রতিটি মানুষের চেহারা ভেসে উঠল বিশেষ করে সারার মায়াবী চাহানিতা ফারুক তালুকদার এর বেশ পছন্দ সারাকে কত অল্প বয়সে সমস্ত কিছু সামনে নিতে পারে সে কিন্তু এখন কি অবস্থা মেয়েটার মনে এটাই ভেবে পায় না ফারুক তালুকদার বাড়ি ফিরে কোন সিদ্ধান্তে যাবে সেটাও বুঝে উঠতে পারছে না সে পাতিয়া হেঁটে চলেছে ফুটপথ দিয়ে আর পাশে ধীরে ধীরে বাইক চালিয়ে এগোচ্ছে রিহান বর্তমানে ফাতিহা প্রচণ্ড আকারে রেগে আছে রিহানের ওপর যদিও রাগের জারণ অনেক তবু ফাতিহার মূল রাগের কারণ হলো রিহান কপি শপের ভেতরে একটা মেয়েকে জড়িয়ে ধরেছিল আর মেয়েটা ফাতিহার ক্লাসমেন্ট। এই নিয়ে ফাতিহা তখন থেকেই রেগে আছে রিহানের সাথে আর কথা নেই তার ফাতিয়া যা বোঝার বুঝে গেছে মেয়েদের মন তো সব কিছুই অল্পতেই বুঝে যায় ফাতিহা প্রচন্ড জোরে হাঁটতে থাকে দুপুর আর কড়া রোদ হওয়ায় চারিপাশ ফাঁকা লোকজন কম স্টুডেন্ট বাদে লোকাল মানুষ তেমন চোখে পড়ছে না হঠাৎ ফাতিহার সামনে রিহান বাইক দাঁড় করায় ফাতিহার পা আপনা আপনি থেমে যায় বিরক্ত হয় ফারিয়া রিহান বাইক থেকে নেমে ফাতিহার সামনে এসে দাঁড়ায় ফাতিহা উল্টো ঘুরে চলে যেতে চায় তবে রিহান ফাতিহার হাত ধরে ফেলে ফাতিহা রাগে হাত ঝাড়া মারে রিহান ঠোঁট টিপে হাসে তবে কিছু বলে না ফাতিহার হাত আরও জোরে টান দেয় ফতিহার রিহানের বুকে এসে ধাক্কা খায় ফতিহার প্রচণ্ড রাগ লাগে তার বদ অভ্যাস রেগে গেলে কোনো কিছু মানে না এমনিতেই রিহানের ওপর রেগে আসে আর রাস্তার মধ্যে এইসব অসভ্যতামি করছে অন্য সময় হলে নিশ্চয়ই পাতিয়া লজ্জায় লাল নীল হয়ে যেত তবে এখন পাতিয়া রেগে যায় রিয়ানকে ধাক্কা দিয়ে সরিয়ে ঠাস করে চর বসিয়ে দেয় রিহানের উজ্জ্বল মুখে ফাতিহার হাতে চর খেয়ে হতবম্ব রিহান এদিকে চর দেওয়ার পর ফাতিয়া বুঝতে পারে সে কি ভুল করেছে ফাতিয়া সরি জন্য মুখ খুলতে যাবে তার আগে রিহানের রূপ পাল্টে যায় হঠাৎ রেগে গিয়ে ফাতিয়াকে ধাক্কা মেরে ফুটপাদের রাস্তায় ফেলে দেয় ফাতিয়া সিটকে পড়ে শক্ত মাটিতে পাশে মানুষ নেই রিহান চোখ বড় বড় করে রাগের দৃষ্টি নিয়ে হাঁটু গেড়ে বসে গাড় জোরে ফাতিহার গাল টিপে ধরে ফাতিহার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে প্রচন্ড ব্যথা লাগছে তার রিয়ান ফাতিয়ার লাল বর্ণ ধারণ করা মুখের দিকে তাকিয়ে হাসে শয়তানে হাসি তারপর শান্ত কণ্ঠে ফিসফিস করে বলে গল্প চার বছরের চুক্তির মা